যা গরম পড়েছে তাতে করে রান্নাঘরে থাকাটাই মুশকিল হয়ে যায়। তারপরেও তো খেতে হবে, তাই না? তার জন্য যেইভাবে হোক শটকাট রান্না করে রান্নাঘর থেকে তাড়াতাড়ি বের হওয়া যায় যেভাবে, সেটাই করতে হবে। তো আজকে রান্না করেছিলাম কই মাছ ভুনা করেছিলাম, আর এখানে করলা সিদ্ধ দিয়েছি, ভর্তা বানাবো। আর হচ্ছে একটা বড়া, কাঁচকলা, আলু, কর্নফ্লাওয়ার, কাঁচামরিচ, ধনিয়া পাতা দেই নাই অবশ্য, কাঁচামরিচ পেঁয়াজ একসাথে ডলে আর এই আলু কাঁচকলা একসাথে চটকিয়ে তারপরে এখানে একটু গরম মশলা গুঁড়া করে নিয়েছিলাম। এই গরম মশলা গুঁড়াটা দিলে যে বড়ার একটা টেস্ট সেটা অনেক সুন্দর হয় এবং এইভাবে করে বড়া বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই মজার হয় কাঁচকলার এই বড়াটা। তারপরে এইভাবে ভালো করে চটকিয়ে নিতে হবে একদম, যাতে দানা দানা না থাকে। তো দেখেন এই যে গরমে সবাই অস্থির অবস্থা, কিভাবে আমরা রান্নাঘরে থাকবো। আমার তো একদম মাথা ব্যথা শুরু হয়ে গেছিল। তারপরে তাড়াতাড়ি করে আমি যা পেরেছি এইটুকুই রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে গেলাম। এভাবে এভাবে করে দেখেন কাঁচকলার বড়াগুলো করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার কই মাছ ভুনাটা হয়ে গেছে। তো কই মাছ ভুনা হয়ে যাওয়ার পরে আমি আবার কাঁচকলার বড়াগুলো ভেজে নিয়েছি। দাঁড়িয়ে থেকে ভাজতে হচ্ছে, রান্নাঘরে প্রচণ্ড গরম, তারপরেও কি করব, এগুলো ভেজে নিয়েছি। আর হচ্ছে করলা ভর্তা করেছি। করলা আপনারা এই গরমে একটু তেতো জিনিসটা ভালো খেলে শরীরের পক্ষে অনেক ভালো, ঠান্ডা লাগবে তাই। আর এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি, বড়াগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। এই বড়াটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টের হয়, খুবই স্বাদ এই কাঁচকলা আর আলু দিয়ে। আর কর্নফ্লাওয়ারটা দিলেও মচমচে হয়। এরপরে আমি রান্না বান্না সেরে গোসল শেষ করেছি। কলের পানিও প্রচণ্ড গরম। এদিকে আবার করলাটা ভর্তা করে নিয়েছিলাম, একটু মরিচ লবণ দিয়ে চটকে পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে, তারপরে হচ্ছে করলাটা চিপড়ে মানে সিদ্ধ করে নিয়েছি, এটা পানি যাতে না থাকে এর জন্য চিপড়ে নিয়েছি। সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন আর তেতো জিনিসগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাতে করে গরমের আরাম পাওয়া যাবে।
তারপরে এই যে দেখেন, এই ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন আমার রান্নাগুলো, তারা অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ একটি ফলো এবং লাইক, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ফলো করে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।